এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
অনেক খারাপ মানুষের মাঝেও এখনও অনেক ভালো মানুষ আছে। সেই রকমই একজন সৎ মানুষ কালিয়াগঞ্জ থানার সিভিক পুলিশ কর্মী অমৃত বর্মন। জানা যায়, সোমবার হাটে সীমান্তবর্তী অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের ভুরকুট পাড়ার মোহন মার্ডি হাট করতে আসে। সেই হাটে মোহন মার্ডি তার Aadhaar card, PAN card, A T M card, password এবং টাকা তোলার নম্বর, তার কোড নাম্বার একটি কাগজের মধ্যে লিখে রাখা ছিল। তার অ্যাকাউন্টে ছিল তেতাল্লিশ হাজার টাকা। হঠাৎ করে কালিয়াগঞ্জ থানার সিভিক ভলান্টিয়ার অমৃত বর্মন লঙ্কাহাটিতে যেতে তার পায়ে একটি ক্যারি ব্যাগ লাগে। ক্যারি ব্যাগটি খুলে দেখে তার মধ্যে অনন্তপুর এলাকার ভুরকুট পাড়ার বাসিন্দা মোহন মার্ডির এটিএম কার্ড, পাসওয়ার্ড, টাকা তোলার নম্বর সহ এটিএম কার্ডে তেতাল্লিশ হাজার টাকা আছে। এরপর সিভিক ভলান্টিয়ার অমৃত বর্মন মোহন মার্ডিকে খুঁজে বের করতে করে তার হাতে বৃহস্পতিবার A T M card, password, A T M card এ টাকা তোলার নাম্বার সহ এটিএম কার্ডটি মোহন মার্ডিকে খুঁজে তার হাতে সবকিছু বুঝিয়ে দিলে মোহন মার্ডি খুশি হয়ে বলেন, এখনও অনেক ভালো মানুষ আছে, না হলে আমার এটিএমে তেতাল্লিশ হাজার টাকা ছিল, এই টাকা তুলে নিতে পারত, কিন্তু সিভিক পুলিশের মধ্যেও যথেষ্ট মানবিকতা আছে বলেই আজ আমি আমার সমস্ত কিছু খুঁজে পেলাম। এই ঘটনায় কালিয়াগঞ্জ থানার সিভিক পুলিশ অমৃত বর্মনকে থানাসহ সবাই অভিনন্দন জানায়। মোহন মার্ডি বলেন, কালিয়াগঞ্জ থানার সিভিক পুলিশ অমৃত বর্মন আরও অনেক বড় হবে, এটা আমার আশীর্বাদ।
দাদা, আপনার নাম?
মোহন মার্ডি,
আহ, বাড়ি কোথায় আপনার?
ভুরকুটপাড়া।
কি হয়েছিল আজকে, কে- কেন কালিয়াগঞ্জ থানায় এসেছেন?
ধমকলহাটে গিয়েছিলাম, ধমকলহাট থেকে আমার A T M, voter card, Aadhaar card, password, A T M সব হারা গিয়েছিলো। তো ওই জন্য আজকে থানা থেকে কল আসছিল, তো আমি আসলাম।
হুম।
তো আজকে এ, ফিরে পেলাম, তার জন্য আমি খুব খুশি।
কোন কোন জায়গায় হারিয়েছিল?
ধমকলহাট তিরপাল দোকানে, পলিথিন দোকানে।
হ্যাঁ, আচ্ছা, কিভাবে হারিয়েছিল ওটা?
আমি ওখানে ব্যাগের মধ্যে ছিল, তো ব্যাগ থেকে বার করে তিরপাল ঢোকাতে গিয়ে ওটা আবার পরে রাখছিলাম ওর পাশে, তারপরে ছেড়ে চলে গেছি। আমার পরে খেয়াল নাই যে আমার ব্যাগ আছে, ক্যারি ব্যাগটা ছিল, ওই ব্যাগ ছেড়ে গেছি।
আচ্ছা আচ্ছা।
তারপরে আবার আহ, বস্তা নিলাম, বস্তা নিয়ে আবার আহ, আমার বউয়ের লক্ষ্মী ভাণ্ডারের টাকা ওঠাতে গিয়ে ওখানে দেখছি যে আধার কার্ড নাই। তারপরে আবার তিরপালের দোকানে খু- ঘুরে ফিরে আসলাম। তারপরে ওখানে জিজ্ঞাসা করলাম, বলতে পারছি না, বললে কে আমার বলতে পারবো না। তারপরে আমরা বাড়িতে তাড়াতাড়ি চলে গেলাম। বাড়িতে গিয়ে আমার পিনকোডটা, আধার এটিএম এর পিনকোডটা তাড়াতাড়ি ব্লক করলাম। ব্লক করে তারপরে চুপচাপ, আর আর কিছু না।
হুম। ক- কবে হারিয়েছিল?
সোমবার।
সোমবার দিন হারিয়েছিল। তো আজকে কিভাবে পেলেন?
আজকে বাপ্পাদার, আমাদের পাশের বাড়িতে বাপ্পাদা নামে একটা ঘোষ আছে, তো ও আমাকে ফোন করে বললো যে, জিজ্ঞাসা করলো মোহন মার্ডিকার নাম, তো আমার নাম কি হয়েছে, তো এটা এটা তোমার হারিয়ে গেছে? হ্যাঁ, আমার হারিয়ে গেছে, তোমাকে থানায় যেতে বলেছে।
হুম।
তো তাই ওই জন্য আমি তাড়াতাড়ি থানায় চলে আসলাম।
ঠিক।
আমার নাম অমৃত বর্মন।
হ্যাঁ, কি হয়েছিল আজকে?
আমি হলো তোর এই আমি কালিয়াগঞ্জ থানা সিভিক ভলেন্টিয়ার্স। হ্যাঁ, আমার বাড়ি সেরগ্রাম। আমি প্রতিদিন মানে প্রতি সোমবারই হাট যাই, হ্যাঁ, ধমকল হাট যাই।
হুম হুম।
সেখানে ওই হাটে যেতে গিয়ে ওই দিক দিয়ে মানে ওই ত্রিপলা হাটে দিয়ে লঙ্কা হাটে যেতে হয়। আমি লঙ্কা নিতে গিয়ে আমি ওই আমার পায়ে লাগলো একটা ক্যারিব্যাগ, তো ক্যারিব্যাগটা উঠায় দেখলাম যে এখানে মানে ওই এটিএম আছে, এটিএম এটিএম এর পাসওয়ার্ড আছে, আবার এটিএমে আবার ওই দিনে টাকা তুলছে, ওই টাকা তুলে আবার স্লিপটাও আছে যে এটিএমে তেতাল্লিশ হাজার টাকা আছে।
হুম
হ্যাঁ, আমি দেখলাম যে না, আমাদেরই ওই দিককার লোক, হ্যাঁ, এটাকে ফিরিয়ে দেওয়া দরকার।
হুম। হুম হুম।
এই তারপরে আমরা যোগাযোগ করে নিয়ে ওর সঙ্গে আজকে ওই এটিএমটা শুদ্ধ মানে পাসওয়ার্ড শুদ্ধ যা ছিল সব ফিরিয়ে দিয়েছে।
সব ফিরিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, সব ফিরিয়ে দেওয়া হয়েছে।
ঠিক।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।